Hello everyone, welcome to our YouTube channel Arijit Study I Q G K. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি psc miscellaneous এবং clerkship এর যে তোমরা প্রিলিমসের এক্সাম দিয়ে দিয়েছিলে তার সম্ভাব্য ভ্যাকেন্সিস কত রয়েছে, রেজাল্ট কবে বেরোবে এবং কাট অফ কত হতে চলেছে সেটা নিয়ে কিন্তু মেনলি ডিসকাস করব। বেশি বড় ভিডিও হবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ফ্রেন্ডস দেখো, অনেকেই মেসেজ করছিলে যে দাদা ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলি ভিডিও করাচ্ছ না কেন? তো ফ্রেন্ডস দেখো, শুধুমাত্র ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলি প্র্যাকটিস করলেই কিন্তু হবে না। তোমাদের যদি miscellaneous টার্গেট করতে হয় তোমাদের কিন্তু ডেসক্রিপটিভ জেনারেল স্টাডিজও তোমাদের পড়তে হবে, কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে, অনেক কিছু জিনিস কিন্তু তোমাদের পড়তে হবে, বাংলা ব্যাকরণ পড়তে হবে, ইংলিশের গ্রামার পড়তে হবে, অনেক কিছু জিনিস রয়েছে, ঠিক আছে। সো শুধুমাত্র ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলি করে নিলেই কিন্তু তোমাদের মেন্স পাস হবে না। ওকে, clerkship এর কথা কিন্তু পরে রয়েছে। তো ফ্রেন্ডস, এবার ভ্যাকেন্সিসের কথা তোমাদের আমি বলি, ঠিক আছে। অনেকেই বিভিন্ন ইউটিউব চ্যানেলে শুনেই নিয়েছো যে এ এত ভ্যাকেন্সিস বলছে, সে এত ভ্যাকেন্সিস বলছে। তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে কথাটা বলছি। দেখো, দু হাজার উনিশ সালে কিন্তু লাস্ট রিক্রুটমেন্ট হয়েছে, মানে psc miscellaneous এবং clerkship এর লাস্ট রিক্রুটমেন্ট হয়েছে, ঠিক আছে। তো এতগুলো বছর ধরে কিন্তু রিক্রুটমেন্ট হয়নি, মানে স্থগিত ছিল। তো এটুকু তোমরা আইডিয়া করতে পারো যে ভ্যাকেন্সিস কিন্তু হিউজ থাকবে। দেখো, কে মিসলেনিয়াসের ভ্যাকেন্সিস ছশো বলছে, সাড়ে ছশো বলছে, এগুলো কোনো ম্যাটার করে না, ঠিক আছে। কোন স্যার ছশো বলছে, সাড়ে ছশো বলছে, এগুলো কিন্তু কোনো ম্যাটার করে না। কে সাড়ে সাত হাজার বলবে, কেউ আট হাজার বলবে, এগুলো কিন্তু কোনো ম্যাটার করে না। যতক্ষণ না পর্যন্ত পিএসসি তার অফিসিয়াল ওয়েবসাইটে জানাবে সেটাই কিন্তু হয়ে যাবে অফিসিয়াল ভ্যাকেন্সিস, ঠিক আছে। এটা আমি কিন্তু তোমাদের এটা জানিয়ে রাখলাম, কারণ অনেকেই কোনো না কোনো জায়গা থেকে যখন একটা সূত্র পায় সেখান থেকে ভিডিও বানাতে শুরু করে দেয়, ছাত্রছাত্রীরাও বেশ পাজেল হতে থাকে। এমনিতেই তোমরা দেখতে পাচ্ছ যে রাজ্য সরকারের অবস্থা খুবই খারাপ, ঠিক মতন করে এক্সাম নিচ্ছে না, রেজাল্ট বার করছে না। তার উপরে এই ধরনের যখন মানুষ শোনে তখন কিন্তু পাজেল হতে থাকে যে হিউজ ভ্যাকেন্সিস রয়েছে, তা সত্ত্বেও রেজাল্ট বার করছে না, এই হচ্ছে না। তো এগুলো পুরোপুরি পিএসসির ওপরে ছেড়ে দাও। কিন্তু আমি যেটা তোমাদের বলতে চাইছি যে অনেক দিন ধরে তো ভ্যাকেন্সিস রয়েছে, ঠিক আছে, মানে রিক্রুটমেন্ট হচ্ছে না, ভ্যাকেন্সিসগুলো কিন্তু বাড়তে থাকছে। প্রত্যেক বছর কেউ না কেউ রিটায়ার করছে, তো ভ্যাকেন্সিস কিন্তু প্রচুর রয়েছে। তবুও আমি তোমাদের জানিয়ে রাখি, মোটামুটিভাবে তোমরা আইডিয়া করে রাখতে পারো, ক্লার্কশিপের vacancy সাড়ে সাত হাজার থেকে আট হাজারের মধ্যে থাকবে, ঠিক আছে? এবং মিসলেনিয়াসের ভ্যাকেন্সিস ওই সাড়ে পাঁচশো থেকে ছশোর কাছাকাছি থাকবে। যখন তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে দেখবে তোমরা তখন দেখতে পাবে যে আমার কথাটা কতটা মিলল, এই স্যার ওই বলে দিয়েছে, ওই স্যার এই বলে দিয়েছে। দেখো, স্যারের কথায় তো আর কোনো কাজ হবে না, তাই না? কাজটা হবে পিএসসি যখন যেটা ডিসাইড করবে সেইভাবেই কিন্তু কাজ হবে। ওকে, তো বেশি মানে আনন্দিত হওয়ারও কিছু নেই, বেশি দুঃখিত হওয়ারও কিছু নেই। যেভাবে প্রিপারেশান তোমরা নিচ্ছ সেইভাবে নিতে থাকো, কারণ সব কিছু কিন্তু পিএসসির ওপর ডিপেন্ড করছে, কোন স্যার কী বলে দিল সেটার ওপর কিন্তু ডিপেন্ড করছে না। ওকে, তো ভ্যাকেন্সিস মোটামুটি আমি যেটা বললাম সেই রকমই থাকবে। এইবার হচ্ছে কি কাট অফ, আমি মিসলেনিয়াসের কাট অফ বলে দিয়েছি। এবার অনেকে দেখো, অনেকে মেসেজ করতে থাকে যে দাদা আমি এত পাচ্ছি, আমি কি প্রিপারেশান নেবো? দেখো, প্রিপারেশান সবাই নেবে, কারণ সামনে যে পরীক্ষাগুলো আসছে, মিসলেনিয়াসের পরীক্ষা হবে, ক্লার্কশিপের পরীক্ষা হবে, সেখানে কিন্তু তোমাদের কাজে লেগেই যাবে, তাই প্রিপারেশান তোমরা নেবে। ওকে, ক্লার্কশিপের ভ্যাকেন্সিস যদি আট হাজারের কাছাকাছি থাকে তাহলে জেনারেল ক্যাটাগরি পঞ্চান্ন থেকে ছাপান্ন যদি পেয়ে থাকো, সিরিয়াসলি প্রিপারেশান নেওয়া শুরু করে দাও। আমি নেক্সট ভিডিওতে কাট অফের একটা ভিডিও বানিয়ে দেবো, কারণ অনেক দিন হয়ে গেল, ঠিক আছে? অনেকেই অ্যান্সার কি মিলিয়েও নিয়েছো, হ্যাঁ, বিভিন্ন সূত্র থেকে এবং ওয়েবসাইট থেকে অ্যান্সার কি মিলিয়ে নিয়েছো। তো আমি একটা কাট অফের ভিডিও দিয়ে দেবো, তোমরা সেখানে কমেন্ট করতে পারো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? এবং একটাই কথা আমি তোমাদের বলছি, মেন্স কিন্তু পিছিয়ে যাবে, তাই এই সুযোগটা হাতছাড়া করো না, প্রিপারেশান ভালো করে নাও, যাতে তোমরা পরীক্ষার বেশি না এক মাসের মধ্যেই কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে মেন্সের, তাই সময় কিন্তু পাবে না বন্ধুরা। তাই প্রিপারেশান নিতে থাকো, পেপার পড়তে থাকো, সব কিছু করো, আমি কিন্তু তোমাদের প্রিপারেশান করিয়ে দেবো, সেটা নিয়ে চাপ নেই। ওকে, কারণ আমি ভিডিও যখন ছাড়বো তখন একধার দিয়ে ছাড়া শুরু করব, কারণ সবাই তো বিভিন্ন মাধ্যম থেকে ভিডিও দেখছে, তাই না, এবং নিজেরাও প্রিপারেশান করছে। তো যখন ভিডিও ছাড়বো একধার দিয়ে ছাড়া শুরু করব, কারণ অনেকের মধ্যে সেই মুড নেই কি হবে কি না হবে, তাই সেই জন্য ভিডিওটা আনলিস্টেড করা আছে, এখন অবধি ছাড়া নেই। যখন ছাড়বো তখন একধার দিয়ে ছাড়বো, তখন কিন্তু তোমাদের অনেক ইউজফুল হবে।
ঠিক আছে? তো তোমরা নিজেদের মতো এই মুহূর্তে প্রিপারেশান নিতে থাকো। আমার চ্যানেলে অনেক ভিডিও ছাড়া রয়েছে, এমনটা নয় যে ভিডিও প্রচুর ছাড়া রয়েছে, তো সেগুলো থেকে প্রিপারেশান নিতে থাকো। আমি যখন বলেছি টেনশান নেওয়ার কিছু নেই, আমি ভিডিও ছাড়বো, ওকে? এবং মেন্স তোমাদের সম্ভাব্য পিছিয়ে যাবে, প্রিপারেশান নিতে থাকো, ওকে? তো চলো দেখা হচ্ছে।